তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের ইংরেজি বইয়ের Unit-3 lesson 5 নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, Carrying out and making request in everyday life, প্রাত্যহিক জীবনে অনুরোধ মেনে চলা ও অনুরোধ করা। শিক্ষার্থী বন্ধুরা এসো প্রথমে আমরা এ অধ্যায়ের শব্দগুলোর অর্থ জেনে নেই। পেয়ার, পেয়ার অর্থ জোড়া। টেল, টেল অর্থ বলা। মেক, মেক অর্থ তৈরি করা। এভরিডে, এভরিডে অর্থ প্রতিদিন। ওয়ে, ওয়ে অর্থ পথ বা উপায়। প্লেগ্রাউন্ড, প্লেগ্রাউন্ড অর্থ খেলার মাঠ। চেঞ্জ, চেঞ্জ অর্থ পরিবর্তন করা। শিক্ষার্থী বন্ধুরা, চেঞ্জ অর্থ কি? চেঞ্জ অর্থ পরিবর্তন করা। এরপর দেখো ক্যারি আউট, ক্যারি আউট অর্থ পালন করা। বরো, বরো অর্থ ধার করা। রিকোয়েস্ট, রিকোয়েস্ট অর্থ অনুরোধ। জুস, জুস অর্থ শরবত। অফকোর্স, অফকোর্স অর্থ অবশ্যই। অফকোর্স অর্থ অবশ্যই। সরি, সরি অর্থ দুঃখিত। শিক্ষার্থী বন্ধুরা এরপর দেখো চেক, চেক অর্থ যাচাই করা। হেল্প, হেল্প অর্থ সাহায্য করা। হেল্প অর্থ কি শিক্ষার্থী বন্ধুরা? হেল্প অর্থ সাহায্য করা। সলভ, সলভ অর্থ সমাধান করা। আমরা আবারও বলি সলভ, সলভ অর্থ সমাধান করা। পাজল, পাজল অর্থ ধাঁধা। পাজল, পাজল অর্থ ধাঁধা। ট্রাই, ট্রাই অর্থ চেষ্টা করা। ট্রাই অর্থ চেষ্টা করা। প্র্যাকটিস, প্র্যাকটিস অর্থ অনুশীলন করা। প্র্যাকটিস, প্র্যাকটিস অর্থ অনুশীলন করা। ডায়লগ, ডায়লগ অর্থ সংলাপ। ডায়লগ অর্থ সংলাপ। ম্যাচ, ম্যাচ অর্থ মিল করা। সুইটেবল, সুইটেবল অর্থ উপযুক্ত। সুইটেবল অর্থ উপযুক্ত। শিক্ষার্থী বন্ধুরা এরপর দেখো রেসপন্স, রেসপন্স অর্থ জবাব। রিপিট, রিপিট অর্থ পুনরাবৃত্তি করা। টেক, টেক অর্থ লওয়া। ব্রেক, ব্রেক অর্থ বিরতি। নিউজ পেপার, নিউজ পেপার অর্থ সংবাদপত্র। মিট, মিট অর্থ সাক্ষাৎ করা। মিউজিক, মিউজিক অর্থ সঙ্গীত। লং, লং অর্থ লং।
ইনকনভেন্স, ইনকনভেন্স অর্থ অসুবিধা। ইনকনভেন্স, ইনকনভেন্স অর্থ অসুবিধা। প্লে, প্লে অর্থ খেলা করা। প্লে, শিক্ষার্থী বন্ধুরা, প্লে অর্থ কি? প্লে অর্থ খেলা করা। গেম, গেম অর্থ খেলা। খেয়াল করে দেখো শিক্ষার্থী বন্ধুরা, প্লে অর্থ খেলা করা এবং গেম অর্থ খেলা। পার্টনার, পার্টনার অর্থ সঙ্গী বা বন্ধু। পার্টনার অর্থ সঙ্গী বা বন্ধু। জেসার, জেসার অর্থ অঙ্গভঙ্গি। জেসার, জেসার অর্থ অঙ্গভঙ্গি। মাইম, মাইম অর্থ মুখাভিনয়। মাইম, মাইম অর্থ মুখাভিনয়। গেজ, গেজ অর্থ অনুমান করে, অনুমান করে বলা। গেজ, গেজ অর্থ অনুমান করে বলা। কন্টিনিউ, কন্টিনিউ অর্থ চালিয়ে যাওয়া। কন্টিনিউ অর্থ চালিয়ে যাওয়া। স্টাডি, স্টাডি অর্থ পড়াশোনা। স্টাডি অর্থ পড়াশোনা। স্পিক, স্পিক অর্থ কথা বলা। স্পিক অর্থ কথা বলা। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।